Welcome viewers. যদি আমি আপনাকে বলি এটি তিন সেকেন্ডে করে দেখান তো, তাহলে অনেকেই পারবেন না, কারণ আমরা এখনও স্কুল মেথড থেকে বের হতে পারি নাই। আমরা আজকে খুব শর্টকাট টেকনিকে বেস মেথড অ্যাপ্লাই করে, যেটা Nikhilam Sutra বেদিক গণিতের, সেটাই আমরা অ্যাপ্লাই করে খুব সহজেই তিন সেকেন্ডে কীভাবে করতে হয় সেটাই দেখাবো। যেহেতু বেস মেথড, তাহলে যে সংখ্যাগুলো দেওয়া আছে তার খুব কাছাকাছি বেস সংখ্যাগুলো আমার জানা লাগবে। নাইনটি এইট এবং নাইনটি নাইনের খুব কাছাকাছি বেস সংখ্যা কি? হান্ড্রেড। তাহলে এখন যদি আমি নাইনটি এইট থেকে হান্ড্রেড বিয়োগ করি তাহলে কি পাবো? Minus two. Ninety nine থেকে যদি আমি হান্ড্রেড বিয়োগ করি তাহলে পাবো মাইনাস ওয়ান। এতটুকুই কি শেষ? না, একটু করে দেখতে হবে। যা পেয়েছি তার কোনা বিয়োগ করি। নাইনটি এইট বিয়োগ ওয়ান, তার মানে কত পাচ্ছি আমরা? Ninety seven. এখন যেটা পেয়েছি এরপর এই দুইটার গুণ করে দেন। যদি গুণ করি মাইনাস টু আর মাইনাস ওয়ান গুণ করলে পাই টু। এখন দেখুন এখানে শূন্য কয়টা আছে? দুইটা, কিন্তু সংখ্যা গুণ করে পেয়েছি একটা, তাহলে আমার আর একটা শূন্য বসানো লাগবে। এখন আমরা আরেকটি অঙ্ক দেখি। Eighty nine into ninety eight, খুব কাছাকাছি বেশ সংখ্যা কত? হান্ড্রেড। তাহলে এইটি নাইন থেকে হান্ড্রেড গেলে কত হয়? Minus eleven. আর নাইনটি এইট থেকে যদি আমি হান্ড্রেড বিয়োগ করি তাহলে পাই মাইনাস টু। এখন যদি আমরা আর আরই যে কোনো একটা ধরলেই হবে, হয় এটা নয়তো এটা, একটা নেবেন। এইটি নাইন থেকে যদি টু বিয়োগ করি আমরা পাই কত? Eighty seven. এদিক থেকেও করেন, নাইনটি এইট থেকে ইলেভেন বিয়োগ করলেও এইটি সেভেনই পাবো, তাহলে একবার লিখলেই চললো। এখন এই দুইজনকে আমরা কি করব? গুণ করব। মাইনাস ইলেভেন মাইনাস টু কত হয়? Twenty two. এবার কিন্তু শূন্য বসানো লাগলো না, কারণ কেন? এখানে শূন্য দুইটা, আমরা গুণ করে সংখ্যাও পেয়েছি দুইটা, তাই আমাদের কোনো অতিরিক্ত শূন্য বসানো লাগে নাই। এবার আমরা আরেক ধাপ এগিয়ে গেলাম। এই সংখ্যাগুলোর খুব কাছাকাছি বেশ সংখ্যা কত? টেন থাউজেন্ড, তাই নয় কি? দশ হাজার বেশ সংখ্যা। এখন আমি যদি নাইন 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 এইট থেকে দশ হাজার বিয়োগ করি তাহলে আমরা পাবো minus two. Eight nine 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 থেকে দশ হাজার বিয়োগ করলে পাবো আমরা মাইনাস ওয়ান। এখন যদি এটার সাথে এটা বিয়োগ করি তাহলে তাহলে আমরা নাইন নাইন এইট থেকে ওয়ান বিয়োগ করলে পাই নাইন নাইন সেভেন। এখন এদের দুইজনকে আমরা কি করব? গুণ করব। মাইনাস টু মাইনাস ওয়ান গুণ করলে টু পাই। এখন এখানে শূন্য কয়টা আছে? চারটা, কিন্তু আমরা গুণ করে সংখ্যা পাইছি কয়টা? একটা। তাহলে আরও তিনটা বাকি আছে, এগুলো বসিয়ে দিব। এতটুকুই হয়ে গেল। এবার একশোর পরের সংখ্যায় চলে এসেছি। এখন একশোর পরের সংখ্যায় যখন চলে এসেছি, এখন একটু যদি ভালো করে দেখেন তাহলে এটা একশোই হলো, ওর খুব কাছাকাছি বেস কোনটা আছে? একশোই আছে, হান্ড্রেড। এখন এই একশো চার থেকে আমি একশো যদি বিয়োগ করি তাহলে কত পাই? চার পাই। একশো তিন থেকে আমি যদি একশো বিয়োগ করি তাহলে কত পাই? তিন। তাহলে এখন ফলাফল বের করার টাইম হয়ে গেল। তাহলে যে কোনো একটা কর্নার ধরেন, কর্নার ধরে একটা কর্নার নেন, যোগ করবেন এই বেলায়। যেহেতু একশোর বেশি সেট নাম্বার বা বেস নাম্বারের থেকে যখন বেশি থাকবে তখন যোগ করব, আর বেস নাম্বার থেকে যখন কম থাকবে বিয়োগ করব। তাহলে এখানে যদি আমি যোগ করি একশো চার আর একশো তিনে কত হয়? একশো সাত। এখন তিন আর চার গুণ করলে কত হয়? বারো। তিন আর চার গুণ করলে কত হয়? বারো।
শূন্য আছে দুইটা, সংখ্যা গুণ করেও পাইলাম দুইটা অঙ্ক। তাহলে খুব সহজেই এই উত্তরটা আমরা একটু গুছিয়ে সুন্দর করে লিখতে পারি one zero seven one two. Wow, আমরা অনেক ধাপ এগিয়ে গিয়েছি। এখন আরেকটা ধাপ এগিয়ে যাব। টেন থাউজেন্ড সিক্সটিন এবং টেন থাউজেন্ড ফাইভ মানে দশ হাজার ষোলো এবং দশ হাজার পাঁচের খুব কাছাকাছি সংখ্যা কি আছে? বেস নাম্বারে দশ হাজার আছে, বেস নাম্বার দশ হাজার আছে। এখন আমরা এটাকে গুণ করব বা আগের বিয়োগ করব। তা দশ হাজার ষোলো থেকে যদি আমি দশ হাজার বিয়োগ করি তাহলে পাচ্ছি ষোলো, দশ হাজার পাঁচ থেকে আমরা যদি দশ হাজার বিয়োগ করি তাহলে পাচ্ছি পাঁচ। এখন যে কোনো একটা কর্নার ধরুন, যোগ করে ফেলুন। দশ হাজার ষোলোর সাথে পাঁচ যোগ করলে কত হয়? দশ হাজার একুশ। খুব ইজি। এখন আমরা কি করব, এই দুইটি সংখ্যার মধ্যে আমরা গুণ করব। তাহলে পাঁচ ষোলো কত হয়? আশি হয়। পাঁচ ষোলো আশি। আমরা দেখি এখানে শূন্য কয়টা আছে? ওয়ান টু থ্রি ফোর, চারটা শূন্য আছে, কিন্তু আমরা এখানে সংখ্যা পাইছি কয়টা? দুইটা। আরও দুইটা কম আছে না, সেই দুইটার জন্য আমরা দুইটা শূন্য বসিয়ে দিব। দেখি এই তিনটি এখন আপনারা চেষ্টা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান যদি না করে থাকেন, কারণ একটি ভিডিও বানাতে অনেক এফোর্টের প্রয়োজন হয়। তাহলে এখন থেকে স্কুলের নিয়মে না করে এখন এই নিয়মে করুন খুব সহজে। সো বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।